আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি সবাইকে বলবো, যারা মালয়েশিয়া ঘুরতে আসেন বা ছুটির দিনে ঘোরাঘুরি করেন, তো আপনারা ইচ্ছা হলেই অনেক অনেকগুলো স্পেস ট্রেনে ঘুরতে পারেন কম খরচে। আর বাস তো থাকছেই, তাছাড়া আমার কাছে ট্রেনটা খুব ইজি মনে হয়, কারণ ট্রেন হচ্ছে কোনো যানজট নাই, কোনো ট্রাফিক নাই, কোনো লাইট নাই, তার জাস্ট নিজস্ব স্টেশনগুলোতে থামবে, সেখান থেকে আবার চলা শুরু। তো সেই ক্ষেত্রে আমি সবসময় ট্রেনকেই ব্যবহার করি, কোনো কাজে হোক, ঘুরতে যাওয়া হোক। আর চেষ্টা করি যে ট্রেনের স্টেশনের যেন কাছে হয়, স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স হয়, তাহলে খুব ভালো হয়। তো সব সময় আমি এটা চেষ্টা করি। তো আপনারাও ইচ্ছা হলে ট্রেনে ঘুরে বেড়াতে পারেন অনেক জায়গায়। মোটামুটি আমি বের হয়েছি আজকে একটু ঘোরার জন্যে। তো বরাবরের মতো আগে একবার দেখাইছিলাম, অলরেডি ট্রেন স্টেশনে চলে আসছি। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম। তো মান এখানে লেডিস কেবিন আলাদা আছে, আপনি ইচ্ছা করলে লেডিস হয়ে লেডিস কেবিনে যেতে পারেন, এবং এমন লেডিস ছাড়া যে অন্যগুলো বসা যাবে না তাও কিন্তু না, এরকম কোনো রেস্ট্রিকশান নাই। তো এই যে পিঙ্ক কালার, এই যে এটা থেকে শুরু লেডিস কোচ, আর ওই পাশেরটাও আছে লেডিস কোচ সীমিত। অলরেডি আমার ট্রেন এসে গেছে, আমি এখনই ট্রেনে উঠে যাব। যদিও আমি ট্রেনে উঠে ট্রেনের মাঝখানে থাকবো না, সামনে যাব আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আস্তে আস্তে ঢুকি, ট্রেন চলে আসছে। আর এই যে আমি ট্রেনে ঢুকে গেলাম। হুম, এই যে আজকে তো অফ ডে, একটু ভিড় থাকবেই, সবাই বের হয়, আর আমিও তাই বের হয়েছি। তো হেঁটে হেঁটে একদম সামনে যাব আপনাদের দেখানোর জন্যে। তো সামনে গিয়ে ফ্রন্ট ভিউটা ধরবো। তো সবাই মোটামুটি ফোন নিয়ে বিজি আছে, আর এটাই আসলে থাকে। হয়তোবা আমিও বসে থাকলে সময় কাটানোর জন্যে সেটাই করতাম।
Stesen berikutnya, Jalan Ipoh.
তো অলরেডি আমরা একটা স্টেশন চলে আসছি, even কি আমি একদম সামনেও চলে আসছি।
Next station, Jalan Ipoh.
আর একটা স্টেশন চলে আসছি, আপনারা এখনই দেখতে পাবেন।
Anda berada di Jalan Ipoh. You are now at Jalan Ipoh. Pintu di sebelah kanan akan dibuka. Exit to the right door.
我我問緊嘛，問緊又話打你，幫你講。係啊，嗰啲嘢喎，嗰啲嘢喎，幫你講講，你幫我講。哦，嘢。唔知喎，你而家你過去文家啲嗰度啦，我而家我就三三個站到文文家啲嗰度。哦。冇啊，我我喺 M R T 嗰度等佢啊。你你係去文家中心嗰啲嗰度？